ডেঙ্গু হচ্ছে, সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, কোনো আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা দেখতে পাচ্ছি না। আমাদের জন্য সরকার তরফ থেকে কিছু ব্যবস্থা নেয়, সেটাই আমার কাছে দাবি। এই জিনিসটাই সরকারের কাছে আমাদের আবেদন। আজকে একটা আবার মারা গেল, গত পরশু দিন মানে দুদিন আগে একটা মারা গেছে। এখনও দু একজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের আশেপাশের অনুপনগর হসপিটাল থেকে কোনো কিছুরই ভূমিকা আমরা পাচ্ছি না। নিয়ে গেছিলাম এটা মহিষাইল হসপিটাল, মহিষাইল থেকে জঙ্গিপুর রেফার করেছিল, ওখানে যেয়ে মারা গেল। ডেঙ্গু আমরা জানতে পারি বলতে আজকে থেকেই জানি। জ্বরটা হয়েছে দুদিন আগে, তো দুদিন আগে ওষুধ খেয়েছে, যে গ্রামের ডাক্তারের কাছে ওষুধ খেয়েছে, ওরকম মানে কিছু ওরাও মনে করেনি। আর আজকে তো সুস্থ রোগী, যখন যাই তখন তো হেঁটে গেলছে, হেঁটে গেলছে, যাই যখন তখন হেঁটে গেছে দুপুরবেলা। আমি চাইছি যে আমাদের সরকার যেন কোনো ব্যবস্থা নেয়। আমাদের আর কিছু করার কি আছে? সরকার, ছোট ছোট বাচ্চা আছে, একটা ওই 1-1.5 বছরের বাচ্চা আছে, একটা ওই মোটামুটি 3-4 বছরের আছে, এরকমভাবে ছোট ছোট বাচ্চা আছে। আমার নাম জামিরুল ইসলাম। ওটা আমার ভাতিজা বউ হয়, বৌমা।
ডেঙ্গু জ্বর হয়েছিল, সরকারি হসপিটাল মণিপুকুরে ভর্তি ছিল। ওখান থেকে রেফার করে জঙ্গিপুর হাসপাতাল, সেখানে মৃত্যু হয়। জঙ্গিপুরে মৃত্যু হয়েছে। হ্যাঁ, আর ওই তারা কোনো ব্যবস্থা নেয়নি। কালকে একজন মারা গেছে, আজকে একজন মারা গেল। আর বিএমওএইচ কোনো ব্যবস্থা নিচ্ছে না। একের পর এক মৃত্যু হচ্ছে, মশা মাকড় এগুলোতে ডেঙ্গু হচ্ছে, এগুলোর কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসনিকভাবে। আমরা চাই এটার একটা ব্যবস্থা করা হোক। প্রায় 8টা বাজবে এরকম। এরিনা খাতুন, বয়স ওই 35 মতো, বাড়ি রামেশ্বরপুর, নামোচাচণ্ড পঞ্চায়েত, এমডি শাহিন সুরাজ। আমি ওর ভাতিজা হই।
বেটা হামার শেষ হইয়া গেলছে বেটা। মেলারিয়া বেটা কি কহবো আমি, ম্যালেরিয়া কি ডেঙ্গু হয়েছিল কে জানি, কইতে পারছি না। জ্বর হয়েছিল বাড়িতে। 4 দিনই হনে বেটা রে। বেটা এটো যে হাইঠা গেছে আমাদের বেটা।